শ্বশুর মশাই সব খালি ছায়া ছায়া দেখো, দেখতেছো না? একদিন দুই দিন বৃষ্টি হলে উঠানের কি অবস্থা, একটা মানুষ এখানে হাঁটতে পারে?
সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো জানাই হতো না কয়েকটা টাকার জন্য ভিউজ ও লাইক কমেন্ট শেয়ারের জন্য মানুষ এত বড় রিস্ক নিতে পারে। ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথির একটি ভিডিও দেখার পর নেটিজেনরা এই ধরনের মন্তব্যই করছেন। So viewers, viral content creator Ajmeri Bithi কি এমন করেছেন যাতে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছেন এখন তিনি, তা জানতে হলে পুরো ভিডিওটির পাশেই থাকবেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আজমিরি বিথি সম্ভবত ছয় থেকে সাত মাসের প্রেগনেন্ট। এ অবস্থায় তিনি তার অনাগত সন্তানের কথা চিন্তা না করে পিচ্ছিল ও শ্যাওলাযুক্ত উঠোনে রীতিমতো কন্টেন্ট তৈরি করেই যাচ্ছে। বিথির এই ভিডিওগুলো নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় জোর আলোচনা ও সমালোচনা চলছে। অনেকেই বলছেন আপনার এত লোভ যে কয়েকটা লাইক কমেন্ট শেয়ার ভিউ ও টাকার জন্য আপনি আপনার অনাগত সন্তানের কথা একটুও চিন্তা করছেন না। আবার কেউ কেউ বলছে ওনার টাকার অনেক প্রয়োজন, এই কারণে তিনি এই অবস্থাতেও এরকম পিচ্ছিল ও শ্যাওলাযুক্ত উঠানে হাঁটাহাঁটি করছে। আবার অনেকেই ব্যঙ্গ করে বলছে সমস্যা নাই, তিনি যদি এখানে একবার পড়ে যায় তাহলে টাকা খরচ করে হসপিটালে যেয়ে ডেলিভারি করাতে হবে না, এখানেই ওনার ডেলিভারি হয়ে যাবে। এভাবেই আজমিরা বিথিকে নিয়ে কটাক্ষ করছে নেটিজেনরা। সো এভরিওয়ান, এ অবস্থাতে পিচ্ছিল ও শ্যাওলাযুক্ত পথে হাঁটার জন্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথিকে নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।